হ্যাঁ গাইস, আমরা আসামে রয়েছি, আসামের পানিমোড়াতে এসেছি ঘুরতে।
গাইস,
পানিমোড়ার তোমার ভিউটা দেখাচ্ছি এখন, কত সুন্দর দেখবে। দেখো ভিউটা, ভিউটা হচ্ছে সমস্ত পাহাড়ের, এই আসাম পুরোটাই পাহাড়ি অঞ্চল। পাহাড় থেকে সব জলগুলো আসছে, জলগুলো এসে এটা কি সুন্দর একটা ঝর্ণা সৃষ্টি করেছে। ঝর্ণাটা সৃষ্টি করেছে, এই যে বোটে করে সব যাচ্ছে, আর পুরো নীল জল। জলটা দেখো পুরো মনে হচ্ছে আমরা যে ছোটবেলায় আঁকতাম, আঁকার কারণটা নীল জল, যে আঁকার নীল জলটা যে করতাম, এই প্রথমবার নীল জল দেখলাম এরকম স্বচ্ছ জল। দেখো তোমার ভালোভাবে বুঝতে হবে, পুরো স্বচ্ছ জল, পুরো নীল জল। এরিয়াটা দেখো কত সুন্দর এরিয়া। এখান থেকে বোট বোট ভাড়া করা যায়, এই যে বোট করে সব এই ঝর্ণার কাছে যাচ্ছে। আর ওই ইটের ওইখানে গিয়ে অনেকে ছবি টবি তুলছে, সেটা ওই সাইডে দেখাবো। ইটের ওইখানে সব নিচ থেকে যাবে, এই বোট ভাড়া করে সব ওই ঝর্ণার এখানে যাচ্ছে। আসামে এসছি এখন, আসামের পানিমোড়া। খুব সুন্দর লাগছে ভিউটা।
আমার নিজের কিচ্ছু বলার নেই, মানে শুধু দেখেই যাচ্ছি ভিডিও, মানে এত সুন্দর যে ভিউটা হতে পারে মানে আশাই করতে পারিনি।
এই ফার্স্ট টাইম আমি অনেক জায়গায় ঘুরেছি, এই ফার্স্ট টাইম এরকম নীল স্বচ্ছ জল দেখলাম। আসামের বলে না যে স্বচ্ছ জল, স্বচ্ছ নীল জল, সেটাই হলো এই জল। আসামে যে বান হয়, মানে আসামে প্রায় মাঝে
আসামের যে ফ্লাড হয় সেটা বলছে যে ওটা আসছে মণিপুর, নাগাল্যান্ড অ্যান্ড মিজোরাম, যে পাহাড়, একটা পাহাড় তো কানেক্ট থাকে,
মণিপুর, হ্যাঁ মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ওই পাহাড়ের জলগুলো এখন স্বচ্ছ জল হয়ে আসছে।
এখানে আসছে।
যখন ওইদিকে খুব বন্যা হয়, কারণ ওইদিকে পাহাড়ি অঞ্চল, বৃষ্টি অঞ্চল।
বৃষ্টির সময় তখন পাহাড় বেয়ে যে জলটা নামে, সে জলটা নাকি এমন মানে ফ্ল্যাট, মানে বন্যাটা এমন করে এত দূর নাকি বন্যা জল চলে আসে না, এত দূর বলা ভুল হয়েছে, আমাদের অত দূর দেখিয়েছিল দাদাটা, ওই বসে রয়েছে জলের তলায় চলে যায়,
হ্যাঁ ঠিক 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 এত দূর, ঠিক এত দূর জল চলে আসে বন্যায়। হ্যাঁ না বলছি, এই এইগুলো সব জলের তলায় চলে যায়। আর তখন এই নীল জল থাকে না, তখন ওই নোংরা জল হয়ে যায়।
নোংরা হয়ে।
আর
অ্যাকচুয়ালি এখানে যত মাটি ঘাটি আছে এগুলো সব ঘোলা হয়ে, জলটা ঘোলা হয়ে যায়, তখন এই নীল স্বচ্ছ পরিষ্কার জলটা দেখা যায় না।
হ্যাঁ তখন তখন আমাদের নর্মালি আমাদের গঙ্গার মতো জল হয়ে যায়, মানে ঘোলা জল। আর এখন পুরো নীল কালারের জল। কত সুন্দর জায়গা দেখো, এটা পানি মোড়াতেই, এটা ওই ঝর্ণার ঠিক একটু দূরে। এই যে এই সাইড দিয়ে ঝর্ণাটা যাচ্ছে, এই ঠিক উল্টো দিকে। কত সুন্দর জায়গা দেখো, নীল স্বচ্ছ জল কিভাবে দেখাচ্ছে। পিছনে সিনারিটা দেখো কত সুন্দর। আরে বাবা, বিশাল ঠান্ডা জল, বিশাল ঠান্ডা জল। দেখো পিছনের সিনারিটা দেখো, আলাদা এই ব্যাপার। এটা হলো আসামের পানিমোড়া, পানিমুড়া। সুন্দর জায়গা, সুন্দর জায়গা। বোটিং করতে গেলে তোমার ওই সাইডে বোটিং নিয়ে যাবে ঝর্ণাতে। আর এখন আমরা এই জলে রয়েছি, এই যে জল, জলটা কত স্বচ্ছ দেখো, জলটা কত স্বচ্ছ, কত দূর অবধি তোমার পাথর দেখা যাচ্ছে। কিন্তু এটা কিন্তু অনেকটাই গভীর, ওটা অনেকটাই গভীর, মানে কত দূর অবধি পাথর দেখা যাচ্ছে দেখো।
অনেক গভীর।
এত স্বচ্ছ জল আমি আগে দেখিনি, আপনারা অনেক আগে দেখেছেন, আমি আগে দেখিনি। তুই আগে দেখেছিস? আমি আগে দেখিনি।